হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদেরকে দেখাবো ব্রাইডাল মেকআপ করতে কি কি ব্রাশ আমি ব্যবহার করি আর চুলে কাল করতে কি মেশিন আমি ব্যবহার করি সেটাই আজ তোমাদেরকে আমি দেখাবো। এখানে hair spray কি ব্যবহার করি সেটাও তোমাদেরকে দেখাবো। প্রথমে তোমাদেরকে দেখাবো ব্লাশার। আমি সুইস বিউটির আইব্রো আঁকার জন্য এই ব্রাশ ব্যবহার করি, এটা খুবই ভালো ফিনিশিং দেয় একটা। সুইস বিউটির আমি এই ব্রাশ ব্যবহার করি। এটা আমি সুইস বিউটির আইব্রো জেল আইলাইনার কিনেছিলাম, সেখান থেকেই সেখানে এটা ছিল, সেই জন্য এটার আলাদা দাম আমি এটা জানি না। তোমাদের দাম সহ আমি ব্রাশ তোমাদেরকে দেখাবো। এখানে আই মেকআপ করার জন্য ব্লাশার, আই মেকআপ করার জন্য এই একটা ব্রাশ দেখো, খুবই ভালো। এই ব্রাশটার দাম নিয়েছে 85 টাকা। খুব কম দামে তোমাদেরকে ব্রাশ আমি দেখাবো, খুবই ফিনিশিং দেয় এই ব্রাশটা। এই 85 টাকা দিয়ে আমি এটা নিয়েছি আমি। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা কি, আমি আইব্রোটা স্মাচ করার জন্য এটা ব্যবহার করি, খুবই ভালো। এটার দাম নিয়েছে 90 টাকা। তারপর এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা পাউডার ব্রাশ, খুবই ভালো। আমি সব সিঙ্গেল কিনেছি, আমি সিঙ্গেল একটা একটা করে দেখে নিয়েছি। এটার দাম নিয়েছে 150 টাকা। আমি খুবই কম দামের ভিতরে আমি নিয়েছি, খুবই ভালো পাউডার ব্যবহার করার জন্য। এই ব্রাশটা নিয়েছি, এটা ফাউন্ডেশন, এটার দাম নিয়েছে 250 টাকা। আমার কাছে যা দাম নিয়েছে তোমাদেরকে সেটাই আমি বলবো। খুবই ভালো, দেখতে পাচ্ছ ফাউন্ডেশন ব্লেন্ডিং খুবই ভালো হয়। আমি এই ব্রাশটা দিয়ে ফাউন্ডেশন করি, সবই আমি পরিষ্কার করেছি। আর একটা তোমাদের ফাউন্ডেশন লাগানোর ব্রাশ তোমাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছ খুবই ভালো। এটা দিয়ে মুখে একবার করে টানলে ফাউন্ডেশনটা খুব ভালো মুখে বসে যায়, খুবই ভালো। যে কটা ব্রাশ সবই আমি সিঙ্গেল নিয়েছি। এটার দাম নিয়েছে 350 টাকা।
এটার দাম নিয়েছে 350 টাকা। তারপর তোমাদেরকে দেখাবো হাইলাইটার। আমরা হাইলাইটার ব্যবহার করি, অনেক ধরনের ব্রাশ আছে। আমি এটা নিয়েছি, এটা খুবই ভালো। এটা তোমাদের হুদা বিউটি, হুদা বিউটি দেখতে পাচ্ছ। এটার দাম নিয়েছে 85 টাকা। অরিজিনাল হুদা বলে মনে হচ্ছে না, আমাকে তো দিল হুদা বিউটি বলে, অরিজিনাল হুদা বিউটি বলে মনে হচ্ছে না। তারপর তোমাদেরকে দেখাবো আইলাইনার। এটা খুবই ভালো, এটা দিয়ে আমি আইলাইনার পরাই, আবার এটা দিয়ে কলকা করি। আইব্রোটার শেপ আনার জন্য আমি এই ব্রাশটা ব্যবহার করি। এটার দাম নিয়েছে, সবথেকে দামি ব্রাশ এটা, এটা নিয়েছে 350 টাকা। এই একটা দেখতে পাচ্ছ আই মেকআপ করার জন্য, এই একটা লোয়ার লাইনে আই মেকআপ করার জন্য এই একটা খুবই ভালো একটা ব্রাশ। এই একটা ব্রাশ তোমরা দেখতে পাচ্ছ, সবই 100, 150 টাকা, 250 টাকার মধ্যে। হচ্ছে বেশি দামের ব্রাশ আমি ব্যবহার করি না, সবই একটু কম দামের ভিতরে। এটা দেখতে পাচ্ছ চোখের নিচে কাজলটা খুবই ভালো ব্লেন্ডিং করার জন্য একটা ব্রাশ। তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা আমি নিয়েছিলাম, এটা 90 টাকা নিয়েছিল। এটা যেহেতু কাজে লাগে না, আমার আছে, এটা আছে তার জন্য। এগুলো সবই দেখো ব্রাউনে হাইলাইটার দেওয়ার জন্য আমি এই ব্রাশটা ব্যবহার করি, খুবই ভালো। এখানে আমি নিয়েছি আই ম্যাজিকের বিউটি ব্লেন্ডার। দেখো ব্যবহার করে অবস্থা কেমন হয়ে গেছে। তোমরা আই ম্যাজিকের বিউটি ব্লেন্ডার নেবে, খুবই ভালো, 250 টাকার মধ্যে পেয়ে যাবে, খুবই ভালো বিউটি ব্লেন্ডারটা। এখানে আমি পপ নিয়েছি, পিৎজা পপ, খুবই ভালো। দুটো দু রকম, এটা অন্য ধরনের আর একটা আছে অন্য ধরনের। সব ব্লাশ তোমাদেরকে দেখাচ্ছি, সব ব্লাশ। ব্রাশ বলবো তা না বলে ব্রাশ করে যাচ্ছি। দেখো এই ব্রাশগুলো খুবই ভালো। আমার কাছে এই কটা ব্রাশই আছে, যে কটা ব্রাশ ব্যবহার করি তার এই সবই এইগুলো আমার কাছে আছে।
তারপরে দেখো আমি হেয়ার করার জন্য এই দুটো চিরুনি ব্যবহার করি। তারপর তোমাদেরকে দেখাবো আমি কাল করার জন্য কি মেশিন ব্যবহার করি, কত দাম নিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এটা 1000 ওয়াট। এক হাতে ফোন ধরে আছি তো দেখাতে অসুবিধা হচ্ছে, তা এটা আমি বের করে নিই। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা, এই মেশিনটা কি কোম্পানির মেশিন তোমরা দেখতে পাচ্ছ। এটার দাম নিয়েছে আমার কাছ থেকে নিয়েছে 1000 টাকা নিয়েছে, খুবই কম দামে। এটা প্রফেশনাল, দেখো এখানে লেখা আছে প্রফেশনাল। তোমাদেরকে পুরোটা খুলে দেখাবো না, পুরোটা দেখাচ্ছি। দেখো এটা সব দিকে ঘোরানো যায়, এই মাথাটা এটা সব দিকে ঘোরানো যায়। এটা মেকআপ আর্টিস্ট শুধু হলে হবে না, তার জন্য আমাদেরকে যারা যারা মেকআপ আর্টিস্ট তাদেরকে অনেক অনেক টাকা খরচা করতে হবে প্রথমে, তারপরে প্রোডাক্ট কিনতে হবে, তারপরে তোমার সাথে সাথে তুমি সাজানোর জন্য পাবে না, তুমি যেহেতু নতুন তার জন্য তোমার কাছে হয়তো কেউ আসবে না। পরপর চেনা পরিচিত হলে, তোমার হাতের কাজ ভালো হলে তোমার কাছে সবাই আসবে। এটা নিয়েছি, আর এটা দেখতে পাচ্ছি এটা নিয়েছি 11-র, এটা আমার কাছে দাম নিয়েছে 1000 টাকা বললাম। আর এটা নিয়েছি 11-র, এটা খুবই ভালো, এটার দাম নিয়েছে 1500 টাকা। তোমাদেরকে খুলে দেখাই। এ দেখো তোমরা দেখতে পাচ্ছ 11-র, খুবই ভালো। এটা আমি নিয়েছি, এই যে এখানে এটা ওয়ান করতে হয়, এটা ওয়ান, এটা অফ, এটা ওয়ান, এটা অফ। এটা দেখতে পাচ্ছ খুবই ভালো। তোমরা যেমনই চাইবে তেমনই স্টাইলে তোমরা চুল বাঁধতে পারবে। এটা আমার কাছ থেকে নিয়েছে 1500 টাকা, যেটা দাম নিয়েছে আমি সেটাই বলবো। আর এটা নিয়েছে 1000 টাকা। আমি হেয়ারের জন্য কি স্প্রে ব্যবহার করি, আমি এই স্প্রেটা ব্যবহার করি এখন প্রথম, তার জন্য এই স্প্রেটা আমি কিনেছি। এটা এই দেখো খুবই ভালো একটা, খুবই মানে আঠালো একটা, খুবই খুবই ভালো। এটা কম দাম, পুরো দামের মধ্যে হলে কি হবে, এটা খুবই ভালো। তোমাদেরকে দেখাতে পারছি না, এক হাতে ফোন ধরে রেখেছি তার জন্য অসুবিধা হচ্ছে, নাহলে একটু দেখাতাম।
এটার দাম নিয়েছে 270 টাকা। এ দেখো দোকানে, ওখানে 1 টাকার। আমরা যেখানে মার্কেট করতে যাই, যেখান থেকে প্রোডাক্ট নিয়েছি সেটা হচ্ছে বসিরহাট মুচির গলি। যেখান থেকে আমি প্রোডাক্ট নেই তারও ঠিকানা তোমাদেরকে বলে দিলাম। আমি মেকআপের প্রোডাক্ট বলো, হেয়ারের বলো, ব্রাশ সব কিছু নেই আমি বসিরহাটে মুচির গলি, ওখান থেকেই আমি সব প্রোডাক্ট ওখান থেকে নিয়ে আসি। সবই একই দাম, হয়তো বেশি অনেকটা একসাথে মাল নিলে হয়তো 10-20 টাকা কমাবে, তার বেশি না, একই দাম। তাহলে ভিডিওটা আজকের মতন এই অবধি। আর তোমরা যারা আমার কাছে মেকআপ শিখতে চাও এবং আমার কাছে মেকআপ করতে চাও তোমাদের স্পেশাল দিনে party makeup, reception makeup, bridal makeup সবই মেকআপ আমি করি। বাড়িতে তোমাদের যেখানে লোকেশান সেখানে গিয়ে আমি করাই এবং বাড়িতে আমি করি। তোমরা যারা আমার কাছে মেকআপ করতে চাও এবং মেকআপ শিখতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা নতুন আসো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি কি কি প্রোডাক্ট ব্যবহার করি সবই আমি তোমাদেরকে দেখালাম। ব্রাইডাল মেকআপ করতে গেলে কি কি প্রোডাক্ট লাগে এবং কি কি আমি ব্যবহার করি সব আমি তোমাদেরকে দেখালাম। আজকের মতন এই অবধি ভিডিওটা।